টাঙ্গাইলের সিকদার বাড়ি। এই বাড়িটা এত বেশি সুন্দর, জীবনে প্রথম আমরা টাঙ্গাইল গিয়েছিলাম, তাও আবার মাত্র একদিনের জন্য।
চলেন
চলেন আপনাদেরকে এই সিকদার বাড়িটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই বাড়িটা এত বেশি সুন্দর, এই বাড়িটা যিনি করেছেন তার মন মানসিকতা অনেক বেশি সুন্দর হওয়ার কারণে বাড়িটাও অনেক বেশি সুন্দর। আমি আজকে আপনাদেরকে পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করব। তো সামনের দিকটা দেখেন, সামনের ডিজাইনটাই খুবই ভালো লাগছে। সামনে যে ফুল গাছগুলো আছে সেখানে বসার জায়গা ছিল, একটা দোলনা আছে, আর ওই পাশে গ্লাসে যে গাড়ি দেখা যাচ্ছে ওইটা কিন্তু ভেতরে সুইমিং পুল আছে। মানে এই বাড়িতে কিন্তু কোনো কিছুরই কমতি নেই। তো আমি হচ্ছে আগে ভেতরের সাইডটা আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে দেখে যতটা সুন্দর লাগছে, ভেতরে কিন্তু আরো বেশি সুন্দর, আর সবকিছুই আপনার পছন্দ হবে। ঘরের ভেতরে যেদিকে তাকাই সব দিকে একদম স্মুথ, একদম মন শান্তি করার মতো কালার। প্রথমে প্রবেশ করে হচ্ছে ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমের সোফার কালারটাও দেখেন কতটা স্মুথ, একদম মনের মতো। হাতের বাইরের দিকে ছিল ডাইনিং রুম এবং কিচেন রুম, আর একটা নামাজ ঘর, একটা ওয়াশরুম। খাবার টেবিলে অনেকে খাবার খাচ্ছিল, তাই ওই পাশে ভিডিওটা এখন নিতে পারিনি, পরে ঠিকই আপনাদেরকে খাবার টেবিলটাও দেখিয়ে দিব। সিঁড়ি বেয়ে দোতলায় চলে যাব। দোতলায় সবার বেডরুম, আর প্রত্যেকটা বেডরুম ওয়াশরুম এত বেশি সুন্দর। গ্রামে এমন একটা বাড়ি থাকলে আর কি লাগে। আর টাঙ্গাইল এত বেশি ভালো লেগেছে, এত বেশি সুন্দর লাগছে। টাঙ্গাইল কিন্তু অনেক বেশি সুন্দর। জীবনে প্রথম একদিনের জন্য টাঙ্গাইল গিয়ে আমার সব দিকে ভালো লাগছে। আর এই বাড়িটা দেখেন, দোতলা থেকে নিচে ড্রয়িং রুমটা কতটা সুন্দর লাগছে। বেডরুম দেখানোর আগে চলেন এই পাশ দিয়ে আমরা ছাদে চলে যাই। ছাদ কিন্তু আরো বেশি গোছালো, আরো বেশি সুন্দর। সব মিলিয়ে আমার কাছে সব কিছু ভালো লেগেছে। তো আপনারাও বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এইখানে আমাদের জন্য কদবেল রাখা আছে। আন্টি ভাবি ওনারা জানতো আমরা আসবো, তো আমাদের সবার জন্য এখানে কদবেল রেখে দিয়েছে। আর এখানে অনেকগুলো গাছ লাগানো আছে, কত সুন্দর লাগে চারপাশে সবুজ। এই পাশটা তো আপনাদেরকে দেখালাম, এখন এই পাশ দিয়ে আমি হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব। উপরে ছাদটা কিন্তু আরো বেশি গোছালো, আরো বেশি সুন্দর। এমন একটা বাড়ি করা অনেকেরই স্বপ্ন। গ্রামে যদি এমন একটা বাড়ি থাকে জীবনে আর কি লাগে। এই যে উপরেও খুব সুন্দর করে বসা জায়গা আছে, গেস্টদের জন্য এখানে চেয়ার সোফা সবকিছু রেডি আছে, বারবিকিউ করার স্ট্যান্ড আছে, যে যার মতো সুন্দর করে আনন্দ করতে পারবে সেই ব্যবস্থাই আছে এই বাড়িতে। মানে কোনো কিছুরই কমতি নেই। এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো দোলনা সব মিলিয়ে খুবই ভালো লাগছে আমার। এখানে বসলে সময় যে কোন দিক দিয়ে চলে যাবে আর এত শান্তি লাগবে, এত শান্তির একটা জায়গা এখানে। আপনারা কিন্তু জানিয়ে যাবেন যে এই বাড়িটা পুরো চারপাশটা দেখে আপনাদের কেমন লাগছে। এখনো কিন্তু আমি বেডরুমগুলো দেখাইনি। প্রত্যেকটা সাইডে কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। ছাদে অনেক রকমের গাছ আছে, আর ছাদ থেকে দেখেন বাড়ির সামনের ডিজাইনটা কতটা ভালো লাগছে। মন কতটা সুন্দর হলে, কতটা পরিপাটি গোছালো হলে এমন একটা বাড়ি তৈরি করা যায়। ছাদের চারপাশটা তো আপনাদেরকে দেখালাম, এই পাশে ওই পাশে সব দিকে যেদিকে তাকাই সবুজের ছোঁয়া দেখা যায়, সব মিলিয়ে অনেক বেশি সুন্দর। এবার হচ্ছে আপনাদেরকে বেডরুমও দেখাবো। এই বেডরুমটা হলো বাড়ির একমাত্র মেয়ে জুই আপুর বেডরুম। মাত্রই আপু ঘুম থেকে উঠলো, তাই ঠিকঠাক ভাবে না গোছাতে আমি ভিডিও করে নিলাম, কারণ একটু পরে আমরাও চলে আসবো এই বাড়ি থেকে। চলেন ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা কি যে সুন্দর, মানে আমার একদম মনের মতো, এত পরিপাটি, এত ভালো লাগছে সবকিছু, সব মিলিয়ে অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আমার তো অনেক স্বপ্ন এরকম একটা বাড়ি আমাদেরও হবে ইনশাআল্লাহ। দেখেন বাড়ির প্রত্যেকটা কর্নার কিন্তু খুবই সুন্দর। বাড়িটা যেমন সুন্দর, বাড়ির মানুষগুলোর মন মানসিকতাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো। আন্টি ভাবি সবাই মিলে খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আর ইনি হচ্ছে বাড়ির একমাত্র মেয়ে জুই আপু। খাবার টেবিলে খাবার খেতে বসছিল, মানে সব তরকারি রেখে উনি শাক তরকারি দিয়ে খাচ্ছিল মায়ের বাড়িতে এসে। আর ইনি হচ্ছে আপুর হাজবেন্ড। আর আমরা যাওয়া মাত্রই কিন্তু খাবার টেবিলে ভরপুর মজাদার খাবার চলে এসেছে। আমার দুর্ভাগ্য, আমি হচ্ছে অসুস্থ থাকার কারণে কিছুই খেতে পারিনি তেমন। তবে আন্টি ভাবি আপু সবাই মিলে অনেক যত্ন নিয়েছে। আমি নিজে খেতে পারিনি, এটাই আমার দুর্ভাগ্য। সব মিলিয়ে কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।